হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, কারণ ভালো তো থাকার কথা। এখন যে সবাই প্যারট লোকেশের ফ্যামিলি মেম্বার, যারা এখনও প্যারট লোকেশের ফ্যামিলি মেম্বার হওনি তারা গিয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দাও, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে। তো আজকে আমি সকাল সকাল চলে এসেছি ফার্মে, আর ফার্মটা যখন খুলে দেখি তখন একটা প্যাচলেস আর একটা জাভা মারা গেছে। তো মনটা অনেকটা খারাপ হয়ে গেল দেখে ওদের, কারণ যারা পাখি রাখে যদি হঠাৎ মাত্রে মারা যায় তাহলে মনটা খারাপই হয়ে যায়। তো আজকে কিছু পাখিরও অর্ডার রয়েছে, যেমন ককাটেল কিছু অর্ডার রয়েছে ব্ল্যাক ককাটেলের। তো টোটাল 3 পেয়ার অর্ডার ছিল, পেয়েছি মাত্র 2 পেয়ার। আর এখানে দেখতে পাচ্ছ কিছু জাভা রয়েছে, এখানে জাভা একটা ছোট্ট কলোনি, এটা নতুন সেট আপ করেছি কলোনির মধ্যে, কারণ সেপারেটে সেরকম রেজাল্ট আসেনি বলে কলোনি দিয়েছি। তো কী রেজাল্ট আসে দেখা যাক। আর এখানে দেখতে পাচ্ছ কনুর, এগুলো তো আমার বাড়ির কনুরগুলো। আর এদিকে দেখতে পাচ্ছ জাভা রয়েছে। আর সেই দুটো পাখিকে বের করে নিয়ে এসেছি। এই যে জাভাটা কালকে রাতে যখন খাবার দিতে যাই তখন মোটামুটি পুরোটাই সুস্থ ছিল, ওরা খাওয়া দাওয়া সব কিছু করছিলো, কিন্তু সকালে যখন দেখি তখন মরে পড়ে আছে, মনে হচ্ছে স্ট্রোক হয়ে গেছে। আর এটা হচ্ছে পাইট প্যাচলেস, এই পাইট প্যাচলেসটা একটা সিনা টানছিল। তো আগে যখন নিয়ে আসি তখন হালকা সিনা টানছিল, তখন মেডিসিন দিয়ে ওকে খাবার দিয়ে তুলেছিলাম, সিনার সব কিছু ঠিক ছিল, সুস্থও হয়ে গেছিলো। কিন্তু তারপরে দেখি এই কিছুদিন হলো অসুস্থ হয়ে পড়ে, তারপরে মেডিসিন ফেডিসিন দিই, কিন্তু আর তুলতে পারিনি, মারা গেছে। আর এখানে দেখতে পাচ্ছ যে 2 পেয়ার ককাটেল, ঠিক আছে, ব্ল্যাক ককাটেল, টোটাল 3 পেয়ারের অর্ডার ছিল, কিন্তু 2 পেয়ার পেয়েছি। দাদা সকাল সকাল আসছে আমার বাড়িতে, দাদা এসে নিয়ে যাবে। আর এগুলো নিয়ে গেলে আমি চলে যাব একটা নতুন জায়গা। আর পাখি যারা ভালোবাসে তাদের তো একটা একটা, যারা পাখি ভালোবাসে তাদের তো ড্রিম থাকে যে একটা Dream পাখি, তো আমারও একটা Dream পাখি আছে। তো আমার বাড়ি থেকে অনেকটা দূরে দাদার বাড়ি, দাদাকে অনেকটা রিকোয়েস্ট করার পর দাদা রাজি হয়েছে। তো দাদা হ্যাঁ বলেছে ওর ফার্মে যেতে, তো আমি চলে যাব তার বাড়িতে। তো এখানে দেখতে পাচ্ছ ম্যাকাও, তো এটা হচ্ছে আমার Dream পাখি। যদি আমি কোনো দিন পারি তো এক পেয়ার আমার বাড়িতে নিয়ে আসবো আমার রাখার জন্য, ঠিক আছে। তো এগুলোকে ফোনে দেখলে মনে হয় অনেকটা ছোটো ছোটো, কিন্তু সামনাসামনি দেখলে মনে হলো যে অনেকটাই বড়, প্রচুর বড় পাখিগুলো। তা একটা তো প্রচুরভাবে টেম ছিল, আর একটা একটু হালকা টেম আছে। তো যেটা টেম ছিল সেটাকে আমি হাতে নেওয়ার চেষ্টা করেছিলাম, আর হাতে নেওয়ার পরে ওকে নিয়েছিলাম কাঁধে। তো দেখতে পাচ্ছি কাঁধের ওপরে পুরো বসে আছে, ঠিক আছে, আস্তে আস্তে করে কামড়াচ্ছে। যদি কোনো সময় জোরে করে কামড়ে দেয় তাহলে মোটামুটি কানটা কেটে যাবে আর রক্ত বেরিয়ে যাবে। তো একে নিয়েছিলাম, প্রচুরভাবে টেম ছিল এটা। আর একটা যেটা সেটা টেম নেই, সেটা দাদার কাছে ছিল, কারণ দাদা তো সবসময় খাবার দাবার দেয়, তো দাদাকে ভালোভাবে চেনে। আর আমি তো নতুন গেছি, তাই মনে হচ্ছে সে আমার কাছে আসেনি, এটা এসেছিলো। আরও দাদার কাছে কিছু লাভবার্ড ককাটেল ফকাটেল আছে, তার মধ্যে আর কিছু বড় পাখি হচ্ছে এখানে দেখতে পাচ্ছ লরি রয়েছে, লাল লরি। তো এখানে এই লরিটা পুরো ডিটো মা বাবা কাকা সব কথা বলতে পারে, এই লরিটা সুন্দরভাবে কথা বলছে। আর এখানেও কিছু লরি রয়েছে, আর একটা লরি রয়েছে। তো এটা খুব কম কথা বলে, কথা বলতে পারে না বলেই বলতে পারো।
তো টোটাল দেখেছিলাম, আর আমার Dream পাখি তো আমি দেখলাম সামনাসামনি গিয়ে, খুব ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।